আজও বাড়িনি বাড়বে কবে মৌলবীদের বেতন, আজও বাড়িনি বাড়বে কবে আলেমদের বেতন। মার্বেল পাথরে, মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গড়ন, আজ বাড়িনি বাড়বে কবে ইমামদের বেতন, আজ বাড়িনি বাড়বে কবে আলেমদের বেতন। ঠিক না বেঠিক ভাই? মাদ্রাসার পাশে জলসা করে বক্তা আনিয়া, মৌলবীকে রাখে মঞ্চে সভাপতি বানায়া। মাদ্রাসার পাশে জলসা করে বক্তা আনিয়া, আলেমকে রাখে মঞ্চে সভাপতি বানায়া।
ঠিক
ঠিক না ঠিক ভাই?
ঠিক।
ওই জলসা দেখো লক্ষ টাকার কত আয়োজন, আজও বাড়িনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়িনি বাড়বে কবে মৌলবীদের বেতন। সাধারণ পাবলিক যারা 100 টাকা 200 টাকা 500 টাকা করে দান করে মাদ্রাসায়, ওরা বলছে আমি চাকরি করি, ব্যবসা করি, লাখ টাকা কামাই, রাজা হালাতে জীবন কাটাই, সুখের সীমা নাই। আমি ব্যবসা করি, চাকরি করি, লাখ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটাই, কোনো চিন্তা নাই। তুমি যার পিছনে নামাজ পড়ো, তুমি যার পিছনে নামাজ পড়ো, চলে তার কেমন। আজও বাড়িনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়িনি বাড়বে কবে মৌলবীদের বেতন। মারবেল পাথরে, মারবেল পাথরে উঠল সে মসজিদের গোড়া, আজও বাড়িনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়িনি বাড়বে কবে আলেমদের বেতন। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 8000 টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। যারা বড় লোক তারা বলছে এক এক বাচ্চার পিছনে 8000 টাকা। আর ওই বাচ্চাটা যখন মাদ্রাসায় ভর্তি করবে তখন সরফরাজ সাহেব, हम लोग बहुत गरीब हैं, बोलो ठीक ना बेटी? इसलिए हम बोल रहे हैं फरफा साहब से যে এক রমজানের পরে প্রত্যেকটা বাচ্চার 2000 টাকা নয়, 5000 টাকা করে মাস নেবেন।
ঠিক।
কোরআন পড়ার সময় গরিব আর সায়েন্স পড়ার সময় বড় লোক। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন পড়লে জান্নাত যাওয়া যাবে, সায়েন্স পড়লে জান্নাত যাওয়া যাবে না। বলুন ঠিক না বেঠিক?
ঠিক।
তাহলে কোরআনের আমরা বেশি প্রাধান্য দিব। বলুন ঠিক না বেঠিক? আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 8000 টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। ইমামের ছেলের স্বপ্ন পুরা, ইমামের ছেলের স্বপ্ন পূরণ হবে কেমন ভাই? আজ বাড়িনি বাড়বে কবে ইমামদের বেতন, আজ বাড়িনি বড় বাড়বে কবে মৌলবীদের বেতন। মার্বেল পাথরে, মার্বেল পাথরে উঠল সিজি মসজিদের গোড়া, আজ বাড়িনি বাড়বে কবে আলেমদের বেতন, আজ বাড়িনি বাড়বে কবে হাফেজদের বেতন।
উপস্থিত মঞ্চে উপবিষ্ট যোগ্যতম আজকের সভার সুযোগ্য সভাপতি, সহসভাপতি সাহেব, ওলামায়ে হযরত, হুফাজান একরাম, আজিজ তালাবা ও তালিবাত, দূর দূরান্ত থেকে আগত মেহমানান একরাম, অত্র এলাকার আল্লাহ পাকের জাকিরিন, শাকিরিন, মুহিব্বিয়ান ইদাম, পর্দানাশীন মা ও বোনেরা, প্রশংসা তামাম তারিফ সে মহান রব্বুল আলামিনের, যিনি আজ আপনাকে আমাকে সকলকে অত্যন্ত ভালোবেসে দ্বীনি মহতি সভায় আসার বসার পাশাপাশি কিছু আলেমকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো যে মহান স্রষ্টা তৌফিক এনায়েত করেছেন, সকলে সেই মহান স্রষ্টার আমরা সকলে শুকরিয়া আদায় করব। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
কোন সময় কি করবো আমি জানি। জি ভাই, লক্ষ কোটি দরুদ সালাম নাজিল শ্রেষ্ঠ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় মুসলিম সমাজ, আপনাদের সম্মুখে সূরা মুলকের 2 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। কোরআন এবং সহিহ সুন্নাহকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে আমি এখান থেকে বিদায় নেব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রথমে বক্তব্যের প্রারম্ভে দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, আমরা মুসলমান কে কে হাত খাড়া করেন তো, মাদের বাদ দিয়ে দুই হাত খাড়া করেন সবাই, দুই হাত খাড়া করেন। মাশাআল্লাহ, জোরে একবার বলা যাবে নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
বলো নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ये हाथ उठाने का मकसद ये है कि आप तो सोते नहीं रहे ना जी, इसलिए थोड़ा हाथ उठा के जिंदा है हम लोग। আমরা মুসলমান, এত কোনো সন্দেহ নেই। বাবা, এই মুসলমান কোনদিন মিথ্যা কথা বলতে পারে? হ্যাঁ না না বলেন, পারে পারে? জি মাশাআল্লাহ, এদিকে তাকান আমার দিকে। তো এই মুসলমান কমিউনিটি বর্তমান যুগে পৃথিবীর 1 নম্বর র্যাঙ্ক আছে কে? এই মুসলমান। 1 নম্বর বলতে সংখ্যার দিক থেকে আমরা মুসলমান আছি, বলুন সুবহানাল্লাহ। কিন্তু আদৌ কি আজ পর্যন্ত আমরা শান্তিতে আছি? কথা বলেন, আমরা শান্তিতে আছি মুসলমান? নেই। কারণ আমাদের নিজের কারণে আমরা কিন্তু অশান্তি ভোগ করছি। বাট এবার আসেন, অশান্তির কারণ কি? এই বারবার আমাদের উপর অশান্তি আসতেছে, আদৌ কি এই অশান্তিটা আল্লাহ দিচ্ছেন না আমাদের কারণে আসতেছে? কোনটা সঠিক?
আল্লাহ পাক কোরআনে বলছেন, জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস।
মানুষের খারাপ কর্ম যত কিছু হয় আমাদের নিজের খারাপ কারণের কারণে আল্লাহ তাআলা মুসিবত আমাদের প্রতি দিয়ে থাকেন। বলুন ঠিক না বেঠিক? এবার আপনাকে বলি, আজকের জালসাটা আমি যে আলোচনা করতে যাচ্ছি আপনাকে, আজকের জালসা পুরোটাই ভিন্ন আলোচনা হবে। ভিন্ন বুঝেন? অনেক মানুষের গায়ে লাগবে, আবার অনেক মানুষের গায়ে নাও লাগতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা শোনো,
এই দুনিয়ায় তোমাকে কেন পাঠানো হয়েছে গোলাম? আমরা সকলেই জানি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে বলুন ঠিক না বেঠিক? আল্লাহ কোরআন দিয়ে বুঝাচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আল্লাহ আমার ইবাদতের জন্য।
বন্ধ শুনে,
এবার যদি আমরা এই क्या हुआ जी, क्या हुआ, क्या हुआ जी, काहे बात कर रहे हो तुम लोग? अस्तगफिरुल्लाह। अभी আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই গ্রামের নাম কি? মানকি বাড়ি। মানকি বাড়ির সমস্ত মানুষ যদি আল্লাহর আমরা ইবাদত করি, আল্লাহর কোনো লাভ আছে? নাউজুবিল্লাহ। আরে आप लोग हाँ ना না বলিয়ে না হো,
আছে নেই?
আর যদি আমরা ইবাদত না করি তো আল্লাহ লস হবে? লস হবে?
লস হবে না।
তাহলে আমরা ইবাদত করলে আমাদের লাভ, না করলে আমাদের
লস। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা শোনো,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা,
আমি আল্লাহ মাউতকে সৃষ্টি করেছি,
ওয়াল হায়াত, আমি হায়াতকে জিন্দেগিকে সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, বান্দা তোমরা যেন পরীক্ষা দিতে পারো, ও আহসানু আমালা, তোমার পরীক্ষার অ্যান্সার হবে নেক আমল।
সুধী মণ্ডলী,
এই নেক আমল কাকে বলে? আমল হলো দুই প্রকার, একটা হলো আমল ভালো, একটা হলো খারাপ।
বান্দা শুনে,
পৃথিবীর জমিনে আজকে আমরা অনেক মানুষ আমল করি, আহারে অনেক মানুষ নামাজ পড়ে, অনেক মানুষ যাকাত দেয়, সামনে রমজান মাসে রোজা রাখবে। বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে বুঝিয়েছেন, বান্দা শুনে নাও, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আল্লাহ পবিত্র কোরআন দিয়ে বুঝিয়েছেন বান্দা, আল্লাহ বলছেন বান্দারা, এমন কিছু বান্দা আমল করবে করবে, করতে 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 সন্ধ্যা হয়ে যাবে, ফজরের পর থেকে আমল শুরু করবে, ঈশা পর্যন্ত সারাদিন আমল করবে, করতে করতে নিজেকে হাঁপিয়ে যাবে। যখন হাঁপিয়ে যাবে আল্লাহ বলছেন বান্দা ইবাদত করেছো? বলে হ্যাঁ করেছি। আল্লাহ বলছেন তবুও ওই বান্দা জাহান্নামে যাবে। হাই কপাল পোড়া মুসলমান, তাহলে আমরা কি এমন আমল করব যেই আমল করলে আল্লাহ আমাদের জান্নাত দেবে? তাহলে শোনো, আজকে আমরা নিজেই মুস্তানি করে ইবাদত করতে যাই, কোনদিন কোন আলেমের সঙ্গে আমরা বসি না, কোনদিন আপনারা কোন আলেমের কাছে গিয়ে এটা বলেন না, মৌলভী সাহেব আমার নামাজটা হচ্ছে কি না একবার দেখেন তো। কোনদিন কোন মুক্তাদি বলে না, ও মৌলভী সাহেব আমার এতগুলো মুসর ধান বের হবে, এতগুলো ধান হয়েছে, কতগুলো বের করব, এতগুলো টাকা আছে, কতগুলো যাকাত দেব। কোনদিন তো কোন মুসলমান কোন আলেমের সঙ্গে প্রশ্ন করে না। আল্লাহ বলছেন গোলাম সহ, তুমি যে কোনো আলেমের কাছ থেকে যাচাই না করা, তুমি ওই জায়গায় ইবাদত করেছ, তোমার সিজদা আল্লাহর নবীর মতো নয়, তোমার রুকু আল্লাহর নবীর মতো নয়, তোমার নামাজটা আল্লাহর নবীর মতো নয়, তাহলে বান্দা তুমি কি করে আল্লাহর জান্নাতে যেতে পারো? সুধী মণ্ডলী, ও পৃথিবীর মানুষেরা শোনো, ভালো করে শোনার চেষ্টা করুন বাবা। এবার আপনাকে বলি, আমরা ইমানদার আছি কিনা জোরে বলেন। আল্লাহ যেন আমাদের ইমান নিয়ে আমরা মরতে পারি, বলুন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন ইমানের হালাতে আমাদের মরণ দেয়। চিৎকার দিয়ে বলুন আমিন।
আমিন।
সব থেকে বড় সম্পদ হচ্ছে কি? ইমান। কি বললাম? ইমান। ইমান ছাড়া কেউ জান্নাতে যাবে না। এবার দেখেন, আপনারা অনেক মানুষ প্যান্ডেলের ভিতরে সুন্দর করে বসে আছেন, চেয়ারে বসে আছেন, আর আপনার মতো আমার মতো কিছু চালাক সম্প্রদায় মানুষ তারা বাজারের দিকে চায়ের দোকানে, টসের দোকানে বসে বসে আড্ডা মারছে। বলুন ঠিক না ঠিক? করছে কিনা? তাহলে ওরা চালাক না আমরা চালাক?
ওরা চালাক, আমরা বোকা, আর সব থেকে গ্রেট বোকা হলাম আমি। বলুন ঠিক না বেঠিক? তাহলে এবার কষ্ট করে বসে আছেন, শুনেন আবু দাউদ শরীফের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলতেছে, ও আমার উম্মতির দল, তোমরা শুনে নাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী বলতেছে, আনা ইনদা সান্নি আমদি বিহি আনা মাগাহু ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতু ফি নাফসিহি। আল্লাহর নবী বলতেছে, এই জায়গায় মন্নার মানকি পাড়ায় জলসা হচ্ছে, ও ফেরেশতারা যা যা ওই মানকি পাড়ার জালসায় গিয়ে জলসার চতুর্দিকে দেখ, ওই জায়গায় আলেম ওলামারা বসে আছে বলে হ্যাঁ আছে, সাধারণ পাবলিক বসে আছে বলে হ্যাঁ আছে, মা বোনেরা বসে আছে বলে হ্যাঁ আছে, মহিলা আছে, পুরুষ আছে, লাইট আছে, সব আছে। বান্দার কথা শুনে আল্লাহ হাসবেন এবং বলবেন, ও ফেরেশতারা শুনে নাও, তাহলে তোমরা দেখো ওই বান্দারা বসে বসে কি ধারণা করে। আল্লাহ এটাই হাদিস দ্বারাই বলছে, আর এই হাদিসটা হলো হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলতেছেন, আনা ইনদা জান্নি আবদি বি, আনা মানে আমি, আর জান্নি মানে ধারণা, ইন্দা মানে আমার বান্দারা আমার পক্ষে কি ধারণা করতেছে। ফেরেশতারা বলবে, ও আল্লাহ, ওই জায়গায় যতগুলো মানুষ বসে আছে সব মানুষেরা তোমার জাহান্নাম থেকে পানা চায় এবং তোমার আল্লাহর জান্নাত তোমার যেতে চায়। আল্লাহ বলবেন, ফেরেশতারা শোনো, তোমাদেরকে আমি বলি, আনা মাগাহ, আনা মানে আল্লাহ বলছেন আমি ওদের ধারণার সঙ্গে আমি আল্লাহ আছি। বলুন নারায়ে তাকবীর। তার মানে বসে বসে আছে, ঠান্ডার দিনে বসে আছি মন্দা, কোনো চিন্তা করা লাগবে না, কারণ আল্লাহ আপনাদের ধারণার সঙ্গে আছে।